সুন্দর সকালে সুন্দর একটা গোলাপের সুবাস দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো বন্ধুরা, আমি গিয়েছি আমার বাপের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে আমি ছিলাম দুদিন, কারণ আমার শরীরটা ভীষণই অসুস্থ আর আমাকে ইঞ্জেকশান নিতে হচ্ছে রাত্রিবেলা করে, তো যার জন্য মানে চারটা করে ইঞ্জেকশান নিতে হচ্ছে, যার জন্য শরীরটা মানে ভালো নেই। তো সেই জন্য বাড়িতে গেছিলাম, আর বাড়িতে গেলেই একটু রেস্ট পাওয়া যায়। আর আমার বোনেরা দেখো কি সুন্দর গাছগুলো লাগিয়েছে এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে, দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো খুব সকালে উঠেছি আমি আজকে, এই ছটা সোয়া ছটার দিকে টের পেয়ে গেছি। উঠলাম, উঠে বাইরে একটু হেঁটে এসে আবার শুয়েছিলাম। তো বাইরে থেকে আমি হেঁটে আসলাম, এসে দেখি এই যে আমার বোনেরা দেখো এখনও ওঠেনি, সবাই ঘুমাচ্ছে, সাথে মাসুমও ঘুমাচ্ছে। আর আমি ওখানেই শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম। তো আমি উঠে গেছি, ওঠার পরে দেখো এরা এখন আগুন তাপাচ্ছে। খুবই ঠান্ডা পড়েছে আজকে আর কি, রোদ একদমই উঠছিল না। তো বোন বলছে ধুর আমাকে তুলিস না সকাল সকাল, মাত্র ওরা ঘুম থেকে উঠলো, উঠে আগুন তাপাচ্ছে। মাসুম দেখো পকেটে করে খড় নিয়ে এসেছে এই ইয়ের জন্য, আগুন তাপানোর জন্য। আবার রান্নাঘর থেকে ওর নানিমার কাছ থেকে লাইটারও নিয়ে এসেছে, ওই যে আগুন জ্বালাবে। তো চলো আমরা একটুখানি আগুন তাপাই। এই দেখো এখন এত জোরে আগুন ধরেছে যে সবাই পালিয়ে পালিয়ে যাচ্ছে। আর আমি এখানে বসেছিলাম আগুন তাপাচ্ছি, গাছের ওপর থেকে একটা পিঁপড়ে আমার মানে গায়ে পড়ে দিয়েছে কামড় ঘাড়ের মধ্যে। তো যাই হোক, তারপরে রোদ উঠলো হালকা, আর এখন মাসুমের মানি মাসুমের চুল কেটে দিচ্ছে, এই দেখো। তো ও পারে চুল কেটে দিতে সুন্দর করে, তো সেই জন্য ওকে বললাম যে চুলটা একটুখানি ওর কেটে দে, তো কেটে দিচ্ছে। কেটে ওকে মানে গোসল করানো হবে গরম পানি দিয়ে। আর তারপরে আমি এখানে ভাজছিলাম পকোড়া। তো অনেক দিন হয়ে গেল এই শিম শিমলা মির্চ বলে না এগুলোকে কি বলে জানি না, তো এগুলো জমেছিল বাড়িতে, তো সেগুলো ভাজাই হচ্ছিল না। তো আমাকে মা বলল তুই একটু ভাজ তো, তো সব কিছু মা রেডি করে দিল, আমি এখন এখানে ভাজছি। এই দেখো বেসন আর চালের গুঁড়ো দিয়েছি, দিয়ে ব্যাটারটা বানিয়ে এগুলোতে একটু লবণ দিয়ে মেখে নিয়েছি, মানে লঙ্কাটা, সেগুলো দিয়েই এখন এই যে গরম গরম তেলে ভেজে নিচ্ছি। আর সবাই ওদিকে খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে পালং পাতা, ধনে পাতা ওগুলোরও বড়া করেছিলাম। লাস্টে যে ব্যাটারটা বেঁচে গেছিলো সেগুলোর মধ্যে পালং পাতা কুচি করে দিয়ে আর কী বলে তোমার ধনে পাতা কুচি করে দিয়ে বড়া বানিয়েছিলাম, সেগুলোও খেতে খুব ভালো হয়েছিল। এখন এই যে পালং পাতা গোটা গোটা করে ভেজে মাসুমের জন্য আর কি কয়েকটা ভাজছি, কারণ ও ওই লঙ্কারগুলো খাবে না, ওগুলো ওকে ঝাল না লাগলেও ওকে টেস্ট লাগবে না আর কি, সেই জন্য ওর জন্য পালং পাতার পকোড়া ভাজছি, মানে বেগুনির মতন করে। এভাবেও কিন্তু ভালো লাগে পালং শাক যারা মানে খেতে পারে না এমনি এমনি, এইভাবেও কিন্তু খেতে পারে আর কি। খাদ্যগুণটা একটু হয়তো কম থাকে কিন্তু থাকে তো। তো এখন এই যে মাসুমকে ওষুধ খাওয়াচ্ছি, ওকে ভাত খাওয়ালাম, খাইয়ে ওষুধ খাওয়াচ্ছি। ওর একটু মানে সর্দি কাশি মতন হয়েছে, তো কফ সিরাপ ওকে খাইয়ে দিচ্ছি। আর ও প্রত্যেকবারই বলে যে দেখি ওষুধের কালারটা কীরকম, মানে ওকে কী কালারের ওষুধ খাওয়াচ্ছি সেটা ওকে জানতে হবে। তারপরে এই দেখো সন্ধেবেলা পিঠে বানানো হচ্ছে, পিঠে। তো পিঠে বানানো হচ্ছে এখানে, মানে সবাই মিলে বানাচ্ছে আর কি, আমার বোনেরা সবাই, আমার চাচি, মা সবাই মিলে পিঠে বানানো হচ্ছে। দুধ পুলি বানানো হবে, আর এমনি আর কি ভাজা পুলি, সবজি পুলি, যা যা পুলি পিঠে হয় সেগুলো বানানো হবে। আমি দেখো ভয়েস দিচ্ছি আর হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু শরীরটা ভালো না তো, তো হাঁপিয়ে যাই, যার জন্য কিন্তু ভিডিও করছি না, একটু ভয়েস দিতেই হাঁপিয়ে যাই, তার মধ্যে আবার কাজ বাজ ভিডিও করা, এত চাপ নিচ্ছি না। চ্যানেল তো পুরো ডাউন হয়ে গেছে, কিন্তু তারপরেও ঠিক আছে, কোনো ব্যাপার না, ভিডিও করার অনেক সময় পাবো, তো যার জন্য ওই ভিডিও করি না, বাদই দিয়েছি এক প্রকারের। হঠাৎ হঠাৎ একটু করে শর্টস ভিডিও মাঝে মধ্যে দিই আর কি, খুব কম। এখন বানানো হচ্ছে এখানে রুটি পিঠা আর কি, মানে আমরা তো রুটি পিঠাই বলি, ওই ডোটাকে রুটির মতন ভেজে নেই আর কি, কারণ এই চিনি দেওয়া পিঠাটা সবাই পছন্দ করে না, বিশেষ করে মাসুমের বাবাও খেতে চায় না, সেই জন্য ও তো পিঠাই খেতে চায় না, পিঠা খাই না, যা দুই একটা খায় তো ওই রুটি পিঠা ওগুলোই খায় আর কি। তো সেই জন্য এখানে রুটি পিঠা মা ভাজলো। আর এখানে এখন এই যে আমার বোন বানাচ্ছে, দেখো ও প্র্যাকটিস করছে যে ওর কাছে কীরকম হয়, তো ওরগুলো মনে হচ্ছে আমার বড় বড় হয়ে গেছে। তো বলছিল আবার সকালে নাকি মোমো বানাবে, তো সকালে উঠতে উঠতে আর মোমো বানানো হয়নি। তারপর দিন তো আমি চলেই আসলাম বাড়িতে, আর তার জন্য মোমো বানানো হয়নি আর কি। আমার ইঞ্জেকশান দেওয়ার দেওয়া মানে শেষ হয়ে গেছে। হ্যাঁ, আজকে ভয়েস দিচ্ছি, আজকে একটা দেবে, কয়েকদিন ধরে চারটা করে দিচ্ছিল, তো চারটার মধ্যে তিনটে দেওয়া শেষ হয়ে গেছে, এখন আজকে একটা দিলে মোটামুটি শেষ হয়ে যাবে। তো এখানে দেখো আমি ভাজছিলাম আর কি গ্যাসের মধ্যে, উনুনে আর বসিনি, নিচে বসতেও পারি না ভালো করে। তো এবারে দেখো ডবল অস্ত্র নিয়েছি। <laughs> প্রথমে এটা দিয়ে এই যে এই ঝাঁঝরি বলে আমাদের এখানে এই হাতাটাকে, এটা দিয়ে প্রথমে উল্টাতে যাচ্ছিলাম, হচ্ছিলই না, সেই জন্য পরে আরেকটা খুন্তি খুঁজে নিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।